আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস বলুন বা কিউআর কোড বলুন, যেটা আছে আপনারা একটু আমাদের ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আপনারা যখন খবরটা একটু পাবলিশ করবেন, দয়া করে আপনাদের বলবো পাবলিশ করবেন, আপনারা তখন পাশে ওই স্ক্যানারটা বা ব্যাংক ডিটেলসটা একটু দিয়ে দেবেন। অন্তত যদি আমরা মানুষের কোনো বাচ্চার ভালোর জন্য আসি, এটা তো আমাদের বড় জিনিস একটা। সবটাই বিধানসভা
তোমরা নিচু করে ধরো, ওরা উঁচু করে ধরলে হবে না।
আর এর বাড়ি হচ্ছে রিপন স্ট্রিটে SMA 2 type, যে টাইপ 2 রোগে আক্রান্ত।
বসে যাও
তা আমরা কি এনার জন্য আজকে একটু অ্যাপিল করবো সাধারণ মানুষের কাছে, আমরাও কিছু আর্থিক সহযোগিতা করছি, অ্যাপিল করবো। এটা এখন খবরে বলছি না, আমি জাস্ট আপনার বিষয়বস্তু অ্যাপিল করবো আমরা। আর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস বলুন বা কিউআর কোড বলুন, যেটা আছে আপনারা একটু আমাদের ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আপনারা যখন খবরটা একটু পাবলিশ করবেন, দয়া করে আপনাদের বলবো পাবলিশ করবেন, আপনারা তখন পাশে ওই স্ক্যানারটা বা ব্যাংক ডিটেলসটা একটু দিয়ে দেবেন। অন্তত যদি আমরা মানুষের কোনো বাচ্চার ভালোর জন্য আসি, এটা তো আমাদের বড় জিনিস একটা। সবটাই বিজনেস, সবটাই পার্টি এরকম নয়। মানে এই সময় আমি পার্টির কিছু টাইম দিলে হয়তো আসাম থেকে লোক এসছে আজকে, দেখেছেন আপনারা পার্টি করবে বলে, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আমাদের একটা বাচ্চা সবার এতে সমর্থন, এটা আমাদের বড় জিনিস।
এটা কার, এটা কার? আলমগীর তোমার
আমরা এবার শুরু করবো। হ্যাঁ,
শুরু করছি।
মোবাইলের সামনে বসালে হবে, সব দিয়ে দেবো আমি, পুরো ডিটেলস ইমপ্যাক্ট।
মানে সবাই এখানে একটা মাইকের একটা জায়গা রেখে সবাই।